আসসালামু আলাইকুম। কানিজ রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুব মজার একটি গরুর মাংস রেসিপি, যা আমি মাটির পাতিলে রান্না করে দেখাবো। এজন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি।
মাংসগুলো রেগুলার সাইজ করে কাটা আছে, এটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নিব। আজকে আমি হাতে বাটা মশলায় রান্নাটা করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া বাটা, 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এখানে আছে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত গরম মশলা বাটা এবং এখানে 2 টেবিল চামচ পরিমাণ আছে রসুন বাটা। তো সবগুলো মশলা আমি ফার্স্টে এখানে দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে টোটাল 2 চা চামচ পরিমাণ। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে কিছু শুকনো মরিচ দিব সাথে, এই তো 5-6টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এবং এখানে সরিষার তেলে রান্নাটা হবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, জাস্ট এটা মাখানোর জন্য। যেহেতু আমি মরিচটা একটু কম দিয়েছি, সেক্ষেত্রে এখানে 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে আমি সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে ভালোভাবে। এখন এটাকে আমি এভাবে ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টা। ফিরে আসছি আধা ঘন্টা পর। এখানে একটা পাত্রের মধ্যে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এই তেলেই মূলত আমি মাংসটা রান্না করব। এর মধ্যে আমি কিছুটা বেরেস্তা ভেজে নিব, বেরেস্তা করে নিব পেঁয়াজ।
এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ আছে, এটাকে আমি বেরেস্তা করে নেব। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে বেরেস্তা করে নেব। এই তো আমার বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। এই তো তুলে নিয়েছি এবং আমি চলে যাচ্ছি এখন মূল রান্নায়। এই তো এখানে আমার মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব। দিয়ে বেরেস্তার সাথে একটু মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি চুলায়।
আজকে এই স্পেশাল গরুর মাংসটা আমি রান্না করব মাটির হাঁড়িতে। তো মাটির হাঁড়িতে আমি বেরেস্তা ভাজা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিলাম এবং এই তেলেই রান্নাটা করে নেব।
এই তো তেলটা একটু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, একটা দারচিনি এবং দু টুকরো এলাচ।
যেহেতু মাংসের মধ্যে আমি বাটা গরম মশলা ব্যবহার করেছি, তাই সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি এখানে। মাটির হাঁড়ি রান্না করার আগে কিন্তু প্রস্তুত করে নিতে হয়। আপনারা যদি কিভাবে প্রস্তুত করতে হয় এবং কিভাবে প্রস্তুত করলে দীর্ঘদিন হাঁড়ি ভালো থাকে, ভাঙে না, সেটা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। সবগুলো মশলা আমি একটু ভেজে নিলাম, হালকাভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন গরম তেলের মধ্যে একে একে ম্যারিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি।
এই তো সবগুলো মাংস দেওয়া হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি ঢাকনাটা দিয়ে দিব এবং চুলাটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সম্পূর্ণ রান্নাটা করতে হবে। আমি ফিরে আসছি মোটামুটি 10 মিনিট পর। তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন একটু নেড়ে দিব।
মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আবারও ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আরও 20 মিনিট পর। একটু ফিরে এলাম 20 মিনিট পর। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। তো আমি একটু পর পর নেড়ে দিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন আরও কতটা ঝোল বের হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, এই ঝোলেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব।
ফিরে আসছি আমি আরও 20 মিনিট পর। তো ফিরে এলাম 20 মিনিট পর। এখন মাংসটা অনেকটাই কষে গিয়েছে এবং দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত ঝোলও কিন্তু বের হয়েছে। এখন আমি এর মধ্যে কিছু আলু দিয়ে দিব। আমার বাসায় আবার আলু ছাড়া চলে না।
কালারটা কি চমৎকার লাগছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হতে পারে।
আমি আলুগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা যারা আলু অপছন্দ করেন তারা আলুটা স্কিপ করতে পারেন। আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি নেড়ে চেড়ে এটাকে আরও 20 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটাকে ভালোভাবে কষিয়ে আলুটাকে সিদ্ধ করে নিব। তারপর এটাকে নামিয়ে সার্ভিং ডিশে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম এবং অপেক্ষা করব আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
এভাবে রান্না করলে আপনারা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কতটা টেস্টি হতে পারে। আসলে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই ছিল আমার আজকের আয়োজন। আর আসলে মাটির হাঁড়িতে রান্না করলে যে কোনো রান্নায় কিন্তু টেস্ট বেড়ে যায় অনেক গুণে। তার মধ্যে আমি আজকে হাতে বাটা মশলা দিয়ে রান্নাটা করেছি। সব মিলিয়ে কিন্তু রান্নাটা আসলে খুবই চমৎকার হয়েছে। আপনারা এই পদ্ধতিতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।